আমার প্রশ্ন হচ্ছে, বাবা যদি মাটির তৈরি হয় ছেলে হবে আগুনের।
আমার প্রশ্ন হচ্ছে, বাবা যদি মাটির তৈরি হয় ছেলে হবে আগুন।
কমন সেন্স কি বলে আপনার?
কমন সেন্স কি বলে আপনার?
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ।
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ।
ইউহা ইলাইয়া, পার্থক্য এতটুকু, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি আসে না, এতটুকু আছে।
ইউহা ইলাইয়া, পার্থক্য এতটুকু, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি আসে না, এতটুকু আছে।
কিন্তু আমার বাবা যেহেতু আদম, বাবা যদি মাটির হয় ছেলে কোনোদিন আগুনের হয় না, তাহলে তো সিস্টেম পাল্টিয়ে যায়।
কিন্তু আমার বাবা যেহেতু আদম, বাবা যদি মাটির হয় ছেলে কোনোদিন আগুনের হয় না, তাহলে তো সিস্টেম পাল্টিয়ে যায়।
প্রথম এই কথা থেকে এই তথ্য নেওয়ার পরেও কিছু মানুষ, আমি যে আয়াত পড়লাম, কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, এই আয়াত দিয়ে দলিল দিতে যায়।
প্রথম এই কথা থেকে এই তথ্য নেওয়ার পরে কিছু মানুষ, আমি যে আয়াত পড়লাম, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আয়াত দিয়ে দলিল দিতে চাই, বিশেষ করে এটা চট্টগ্রাম বিভাগে,
বিশেষ করে এটা চট্টগ্রাম বিভাগে, সিলেট বিভাগে, এগুলো তারা যারা গরম সুন্নি ঠান্ডা সুন্নি, এরা এই আয়াতটা নিয়ে আসতে চায়।
সিলেট বিভাগে, এগুলো তারা যারা গরম সুন্নি ঠান্ডা সুন্নি, এরা এই আয়াতটা নিয়ে আসতে চায়।
আপনি যদি একটু কোরআন শরীফ বুঝে পড়েন, চিন্তা ভাবনা নিয়ে পড়েন, তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু এই আয়াতে আছে।
যদি একটু কোরআন শরীফ বুঝে পড়েন, চিন্তা ভাবনা নিয়ে পড়েন, তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু এই আয়াতে আছে।
আল্লাহ বলেন, অবশ্যই আমার পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটা নূর, স্পষ্ট কিতাব।
আল্লাহ বলেন, অবশ্যই আমার পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটা নূর, স্পষ্ট।